বন্ধুরা, আজ এসেছি মুর্শিদাবাদ জেলার জামুলিয়া গ্রামের সামনে, আর এটা দুটো মিল আছে, জামুলিয়া মিল বলে, মিলের কাছে একটা মিষ্টির দোকানে, যে দোকানটার নাম হচ্ছে মা কালী সুইটস। এখানে সমস্ত রকম মিষ্টি পাবেন এবং দই এবং কোল্ড ড্রিঙ্কস বা যাবতীয় জিনিসপত্র পাবেন। আর ভিডিও দেখতে পাবেন যে মিষ্টির সাইজ গুলো কেমন করে, জামের তুলনায় কতটা বড় সাইজ করে, সম্পূর্ণ দেখতে পাবেন। সেজন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে তৈরি হচ্ছে সব। এগুলো কত পাঁচ টাকা সাইজ তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, পাঁচ টাকা সাইজ কতটা বড় দেখুন। বহু জায়গায় দেখবেন এইগুলো ছ টাকা সাত টাকা করে বিক্রি হচ্ছে। বন্ধুরা সরাসরি চলে এসেছি দোকানের মালিকের আছে। প্রথমে আপনার নামটা বলুন।
রবীন্দ্রনাথ দত্ত।
তো আপনি কি কি মিষ্টি করেন,
মিষ্টি সব রকমই পাওয়া যায়, রসগোল্লা, পান্তুয়া,
কেমন দাম নেন আপনি? সাইজ হিসাবে দাম তবু একটা আছে তো, পাঁচ টাকা হোক দশ টাকা, সব পাঁচ টাকা।
সব পাঁচ টাকা।
পাঁচ টাকা সাইজে একটু দেখাবেন।
দেখাতে হবে,
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন পাঁচ টাকা সাইজের রসগোল্লা। অনেক জায়গায় আমি দেখেছি, ভিডিও করেছি, তো এই সাইজ গুলো ছ টাকা সাত টাকায় বিক্রি হয়। আর এই সাইজ গুলো দেখুন পাঁচ টাকায় কত বড় সাইজ দেখুন। এরকম সাইজ যদি নিতে চান আপনারা অবশ্যই এই দোকানে যোগাযোগ করবেন।
এর থেকে সাইজ ভালো হবে, যোগাযোগ করুন।